হুম,
বোতলটা ভালো বোতল, এটাতে সাদা তেল রাখবো এবার থেকে। না ঢালো।
যাবে না, ওই তো তোর মা চলে আসছে।
ঢাকনা খোলে না।
হুম, ঢাকনা খোলো, হেভি সিস্টেম।
ব্যবস্থা তো আছে। দাঁড়াও এক মিনিট,
ঢাকনাটা খোলো, হ্যাঁ এখান থেকে ঢালো, সুবিধা হবে, বেশি পড়বে না।
না একদিকে তো পরই লাগবে।
পাউরুটি দিয়ে একটা মিষ্টি বানাবো, বেশি কিচ্ছু লাগবে না। পাউরুটি নিয়েছি, দুধ নিয়েছি, চিনি নিয়েছি আর সাদা তেল নিয়েছি।
রান্নাটা আমি
দিয়ে নিলাম। দুধ গরম করব, দুধ ঢেলে নিচ্ছি কড়াইতে।
তুই কেন পালগিতে? সবাই খাও।
এদিকে দুধ গরম হচ্ছে, পাউরুটির কানাগুলো কেটে নেবো। কালকেরে খুব বৃষ্টি হচ্ছিল, আজকেরে শুকনো আছে, রোদ উঠেছে। এটা একবার দেখে নি আমি
চার পাতের মতো
হ্যাঁ,
ভালো করে, একবার হয়েছে না মনে নেই।
সবগুলো আমি
এই রুটিটা একটু শক্ত টাইপের আছে, যতটা তুমি বাদ দিয়ে নিতে পারো। হ্যাঁ, পাউরুটির যে মিষ্টিটা কিন্তু যত সোজা তার ভিতরে ঠিক আছে। পাউরুটি একদম নিচের দিকে বা ওপরের দিকে যেটা থাকে না এরকম, এই এই পাউরুটিটা নেবে না কিন্তু, এতে দুধ ফুদ কিচ্ছু ঢুকবে না, একদম বিচ্ছিরি হয়ে যাবে। আর কানাগুলো ভালো করে কেটে নেবে, দেখবে যাতে খুব ভেঙে টেঙে না যায়। কয়েকদিন ধরে খুব রিচ খাওয়া হচ্ছে, তা ঠিক হলো যে পাঁচ ছ দিন একদম হালকা খাওয়া হবে, দুধের জিনিস খাওয়া হবে, মিষ্টি জিনিস খাওয়া হবে, ঝাল মশলা তেল একদম খাওয়া হবে না। কালকে সবার জন্য টিফিন টিফিন নিয়ে এসেছিলাম, সিঙ্গাড়া, মিষ্টি, জিলেপি। আর আজকে এমনি মিষ্টি করছি পাউরুটি দিয়ে। কালকেও একটা মিষ্টি রেসিপি করবো, পরপর এবার মিষ্টি হবে, হালকা পাতলা।
রসুন তোলা রয়েছে, তারপরে
বৌদি এখানে সব কেটে নিয়েছে কানাগুলো, আমাদের মাঝখানের এইটা লাগে বন্ধুরা, এই কানাগুলো কেটে নিতে হবে, কারণ এইসব জায়গা থেকে এই ভিতর থেকে দুধগুলো ঢুকবে।
তুমি একটু না
আসার সময় বাইকে তখন একটুখানি জ্যাকেট পরেছিলাম, চেন খোলা ছিল, পুরো চেন লাগাতে পারিনি, এত গরম লাগছে। এখানে তো ভালোই গরম লাগছে, জ্যাকেট ফ্যাকেট খুলে রেখেছি, শুধু জামায় রয়েছে। কদিন পরে সেই আগের মতো সেই হাফ প্যান্টে আসবো।
আমাকে বলে দেবে ছাগল বাচ্চা আছে না ওই জন্য।
সর পড়েছে
আচ্ছা এই রান্না হয়ে যাচ্ছে, কিছু পাথরও আর
বন্ধুরা রুটি সব কানা কেটে নিয়েছি,
হাতে
দুধটা জাল দিয়ে ঘন করে নিচ্ছি।
আমার এটা পিসেছে,
হ্যাঁ, তুমি আগে হুক করে।
আমি তো এটা দিতে পারবো না, এটা লাগবে না, আমি অন্যগুলো ঘোরাচ্ছি।
এদিকে দুধটা ফোটানো হচ্ছে, অল্প আছে, আর এদিকে পাউরুটি সেঁকে নেবো। সাদা তেল দিচ্ছি।
করলে তোমার মেয়েটা খেয়ে নেবে, এবার আমরা তুমি খাবে না, আমি চল ওকে খাইয়ে দিই।
হালকা করে পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি তেলে।
ও দিদি দিদি
বাবা মাঝে মাঝে উঠতে চায়।
নিয়ে যাবো না, কালকে যাবো, কালকে আছে। হ্যাঁ হ্যাঁ, কালকে তো শুধু আছে, এখন অনেকদিন হয়ে গেছে।
হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। দুধ ফুটে ঘন হয়ে গেছে, চিনি দিয়ে দিচ্ছি।
আচ্ছা মা জলটা এনে দিই।
চিনির ঢাকনা মেপে এক ঢাকনা চিনি।
ঘন হয়ে গেছে একদম, হেভি হবে।
হ্যাঁ বন্ধুরা, এর থেকে দুধ বেশি ঘন করলে পাউরুটি শুকনো শুকনো থাকবে, পাউরুটি রসটা তখন ঢুকবে না ভালোভাবে। পাউরুটি ভাজা হয়ে গেছে, চিনির শিরা করব, জল নিয়েছি,
এই জবা ফুলের পাতাগুলো তা নাড়িয়ে দিয়েছিলাম আসার সময়।
চিনি দিয়ে দিচ্ছি, দুটো এলাচ।
একটা জিনিস বলি বন্ধুরা, মানে পাউরুটির যে মিষ্টিটা, দুধটা খুব ঘন করলে কিন্তু পাউরুটি ভিতরে ঢুকবে না।
দিদি কোথায় গেল?
আর চিনির শিরাটা, চিনির যে রসটা করছে ওটাও যদি খুব ঘন আঠা আঠা হয়, এক তারা দুই তারা তিন তারা এরম হয়, তাহলে কিন্তু ওটাও পাউরুটির ভিতরে ভালো করে যাবে না। এমনভাবে করতে হবে পাউরুটির ভিতরটা যেন দুধ এবং চিনির যে রস দুটোই ভালোভাবে থাকে এবং চপচপে থাকে, চমচমের মতো থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। নইলে পাউরুটি বাইরেটা মিষ্টি হবে আর ভিতরটা কিন্তু শুকনো শুকনো থাকবে।
পাউরুটিগুলো চিনির শিরায় ভিজিয়ে নিচ্ছি।
হুম, ভালো করে চিনি ঢুকিয়ে সুন্দর করে সাবধানে।
মেয়েটা শুধু পিঠেটারই নাম নেবে। হ্যাঁ আমিও বানাচ্ছি যে, আমার নাম নেবে না মানে? নেবে আর কি নেবে? সবাই নেবে। দিয়েছিল নাড়িয়ে দিয়েছিলে? হ্যাঁ ফুটে আসলে নাড়িয়ে দিয়েছিলে? আচ্ছা তাহলেই ভালো, কেন নয় তোমার মেয়ে খেতে ভালোবাসে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
শেষ হয়নি,
এগুলো এখন সেটিং করছে। পাউরুটি চিনির জলে চুবিয়ে নিয়ে সব থালাইতে সেট করে নিয়েছি। দুধ দিয়ে দিচ্ছি,
একদম ভরে দাও একদম। এদিকে একটু দাও, বাস,
বেশি থাক, আমি এগুলো নিয়ে বাড়িতেই পাউরুটি। না না, একবার দুধ দিয়েছি, দুধ রুটিতে একদম শুষে নিয়েছে দেখুন বন্ধুরা। আর অল্প অল্প দুধ দেবো।
চারিদিকে ঘুরিয়ে খুব সাবধানে বন্ধুরা তুলতে হবে। বলি
ভেতরে একদম চিনির রস ঢুকে গেছে দেখুন বন্ধুরা, আর খেতে হেভি হয়েছে।
দোকানে হয় কি আরও ক্রিম দেয়, আরও একটু ঘন দুধ দেয়, আমরা এখানে দেইনি, সবাই খাবে আবার, কারণ সবার অত ক্রিম ঘন দুধ খেলে মুখ মেরে যাবে, যার জন্য একটু পাতলা রেখেছি জিনিসটা। তোমরা চাইলে একটু ঘন করে দিতে পারো, আর ওপর থেকে ক্রিমও দিতে পারো, কাজু পেস্তা এগুলো দিতে পারো। আর কালকে আবার দুধের আইটেম হবে, আবার একটা মিষ্টি আইটেম হবে। এখন সবাই বলছে একটু হালকা খাবে, যার জন্য আমাদের করতে হবে হালকা। তারপরে পরশু দিন থেকে মাছ মাংস খাওয়া শুরু। তোমরা যদি কোনো মিষ্টি রেসিপি তোমাদের জানা থাকে, নতুন কিছু বলবে, আমরা গ্রামের স্টাইলে করে দেখাবো তোমাদের। একদম সহজ রেসিপি দেখাবো, সবাই করতে পারবে।